সুপ্রিয় দর্শক, আমি আজকে উপস্থিত ঢাকা জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল। এখানে আমার কাছে একটা জিনিস সবচেয়ে ভালো লেগেছে, এখানে যে পরিবেশ এবং তার সিরিয়াল মেনটেন। প্রতিটা জায়গায় প্রতিটা ডাক্তারের কাছে যখন যেতে চায় পেশেন্টরা, টোকেন দেওয়ার পরে প্রতিটা ডাক্তারের কাছে একজন সিরিয়াল ম্যান আছে। সে এক সিরিয়াল ভঙ্গ করে এক চোখে তেল এক চোখে ঘি এই ধরনের না দেখে সবাইকে সমান ভাগে এবং সমান চোখে দেখে চিকিৎসা করার জন্য সহযোগিতা করে। আমার কাছে সবচেয়ে অত্যন্ত ভালো লাগছে। এবং এমন এই কাজ যদি, এই ধরনের পরিস্থিতি যদি প্রতিটা সেক্টরে হয়, প্রতিটা প্রতিষ্ঠানে হয়, আমার মনে হয় বাংলাদেশ আরও এগিয়ে যাবে। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। আমি ধন্যবাদ জানাই জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং কর্মচারী যারা এখানে ডিউটি পালন করছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই। আপনাদের এই যে ব্যবহার আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আমি ঢাকা পোস্ট 71 স্টাফ রিপোর্টার, ধন্যবাদ। প্রতিদিনের ন্যায় পেশেন্ট রোগীগুলা সবাই সকালবেলা থেকেই ছুটে চলে আসে। এখানে 8টা থেকে 1টা পর্যন্ত 10 টাকা করে টিকিট। পুরাতন রোগী এবং নতুন যার কাছে যাওয়ার সিরিয়াল, তাদের কাছে গিয়ে ভিড় জমায় এবং খুবই সুশৃঙ্খলভাবে ডাক্তাররা রুগী দেখেন এবং সেবা দেন। আর আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে, সবাই শান্তভাবে, সুশৃঙ্খলভাবে সেবা নিচ্ছে রুগীরা এবং ডাক্তারও, আর যারা সিরিয়ালম্যান আছে সবাই, তারাও সবাই যারা না বুঝে যে কোথায় যাবে, কত ফ্লোরে যাবে, সবাই দেখিয়ে দিচ্ছে। আমি চারতলা, পাঁচতলা সবগুলোই আমি দেখেছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং পরিষ্কার, খুবই যত্নর সাথে রুগীগুলোকে দেখে। এবং আমি তো দেখেছি অনেক দূর দূরান্ত থেকে, আমার মনে হয় বাংলাদেশের অনেক জায়গা থেকে এখানে আসে, অনেক দূর দূরান্ত থেকে দেখি এখানে রুগী চলে আসছে, আলহামদুলিল্লাহ। আরেকটা দুঃখের বিষয়, এই যে দেখেন, পানি টয়লেটের এই যে পাইপগুলা আপনার নিচে হচ্ছে ওয়াশরুম, এখানে উপর থেকে টপ টপ করে পানি নিচে পড়ে, যারা নামাজি ব্যক্তি তাদের উপরে পড়ছে, আমার উপরে পড়েছে। আসলে এটা মেরামত করার ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এটা আসলে আপনারা হয়তো দেখেন নাই, এটা দেখে মেরামত করবেন। বাহিরের অংশটা দেখেন, খুবই সুন্দর গাছগাছালি দিয়ে সাজিয়ে রেখেছে। সব মেডিকেলই দেখা যায় একটু চেঁচামেচি, কিন্তু এখানে আমি একটু কারো শব্দ শুনি নাই। সবাই সিরিয়াল অনুযায়ী, শান্ত অনুযায়ী চিকিৎসা নিচ্ছে এবং যারা চিকিৎসা দেয় তারা খুবই আন্তরিকতার সাথে চিকিৎসা দিচ্ছেন রোগীদেরকে। বাইরের পরিবেশটা অনেক ভালো এবং সুন্দর, মন মুগ্ধকর। আসলে আমি ধন্যবাদ জানাই যারা এখানে কর্মকর্তা কর্মচারীবৃন্দ যারা আছেন সবাইকে, খুবই সুন্দরভাবে পরিপাটি করে সাজিয়েছেন।